আমরা প্রতিদিন দাড়ি কাটতে বা কিছু কেটে ফেলতে ব্লেড ব্যবহার করি। দেখতে ছোট এই পাতলা ধাতুর টুকরোটি আসলে তৈরি হয় অত্যন্ত নিখুঁত ও জটিল প্রক্রিয়ায়। একটি ব্লেডের ধার এত সূক্ষ্ম যে এটি মানুষের চুলের থেকেও পাতলা। আজ আমরা জানব কাঁচা স্টিলের টুকরো থেকে কিভাবে তৈরি হয় এই ধারালো ব্লেড। ব্লেড তৈরির জন্য বিশেষ মানের স্টেনলেস steel ব্যবহার করা হয়, যাতে মরিচা না ধরে এবং ধার দীর্ঘস্থায়ী হয়। এই steel বড় রোল আকারে ফ্যাক্টরিতে আসে। রোল থেকে steel শিট কাটা হয় নির্দিষ্ট পুরুত্বে, সাধারণত জিরো দশমিক এক মিলিমিটারেরও কম। এই শিটগুলো একদম সমান ও মসৃণ করা হয়, যাতে পরের ধাপে ব্লেডের ধার সমানভাবে তৈরি হতে পারে। এ পর্যায়ে তাপমাত্রা ও আর্দ্রতা খুব নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করা হয়, কারণ সামান্য বিকৃতি হলে ব্লেডের গুণমান নষ্ট হয়ে যেতে পারে। এখন বড় steel শিট থেকে ব্লেডের আকৃতি কেটে নেওয়া হয়। একটি বিশেষ মেশিন, যাকে বলে ব্ল্যাঙ্কিং প্রেস, এটি প্রতি মিনিটে হাজার হাজার ব্লেডের আকার কেটে ফেলতে পারে। এই ধাপে একসাথে উপরের ও নিচের ব্লেডের ফাঁক, লোগো বা ছিদ্রের অংশও তৈরি হয়ে যায়। সব ব্লেড একদম একই আকারের তৈরি হয়, যাতে পরবর্তী ধাপে ধার লাগানোর সময় সঠিক ভারসাম্য থাকে। কাটা অংশগুলো পরবর্তীতে ধুলোমুক্ত ও পরিষ্কার করার জন্য ওয়াশিং লাইনে পাঠানো হয়। এখন ব্লেডের স্টিলকে আরও শক্ত ও টেকসই করতে সেটিকে উচ্চতাপে গরম করা হয়, প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তারপর হঠাৎ ঠান্ডা তেল বা গ্যাসে ডুবিয়ে দ্রুত ঠান্ডা করা হয়, যাকে বলে কুইঞ্চিং। এই প্রক্রিয়ায় স্টিলের অভ্যন্তরীণ কাঠামো শক্ত হয়ে যায়, ফলে ব্লেড দীর্ঘদিন ধার ধরে রাখতে পারে। এরপর টেম্পারিং ধাপে সেটিকে আবারও কিছুটা গরম করা হয়, যাতে অতিরিক্ত ভঙ্গুরতা কমে যায়। এই ধাপ শেষ হলে steel শক্ত, নমনীয় ও ধার দেওয়ার উপযোগী হয়। এবার ব্লেডে ধার লাগানোর পালা। এটাই ব্লেড তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। উচ্চগতির মাইক্রো গ্রাইন্ডিং মেশিন দিয়ে ব্লেডের কিনারায় সূক্ষ্ম ধার বসানো হয়। একটি আধুনিক মেশিন একসাথে দুই পাশের ধার নিখুঁতভাবে ঘষে দিতে পারে, যাতে কোণ থাকে পনেরো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে। এই ধার এত সূক্ষ্ম হয় যে মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না। পরবর্তী ধাপে ব্লেডের ধারকে আরও মসৃণ করতে হোনিং এবং পলিশিং করা হয়, ফলে এটি দ্বারা কাটা আরও সহজ হয়ে যায়। এখন ব্লেডের ধার টেকসই করতে এর উপর বিভিন্ন প্রলেপ দেওয়া হয়, যেমন ক্রোমিয়াম, টেফলন বা প্ল্যাটিনাম কোটিং। এই প্রলেপ ব্লেডকে মরিচা থেকে রক্ষা করে এবং শেভ করার সময় ত্বকে কম ঘর্ষণ তৈরি করে। কিছু ব্র্যান্ড একাধিক স্তরের প্রলেপ ব্যবহার করে, যেমন ট্রিপল কোটেড ব্লেড। এটি ব্লেডকে আরও মসৃণ ও দীর্ঘস্থায়ী করে তোলে, যার ফলে ব্যবহারকারী আরামদায়ক অভিজ্ঞতা পান। শেষে ব্লেডগুলো গরম বাতাসে শুকিয়ে নেওয়া হয় এবং গুণগত মান যাচাই করা হয়। এবার ব্লেডগুলির পরীক্ষা ও প্যাকেজিংয়ের কাজ। প্রতিটি ব্লেডকে ব্যাচ পরীক্ষা করা হয় বিশেষ যন্ত্র দিয়ে, যা ধার, নমনীয়তা ও মরিচা প্রতিরোধ ক্ষমতা মাপে।
যেসব ব্লেড পরীক্ষায় পাশ করে সেগুলিকে অটোমেটিক মেশিনে প্যাকেট আকারে মোড়ানো হয়। প্রথমে কাগজে, পরে বক্সে রাখা হয় যাতে ধার নষ্ট না হয়। প্রস্তুত ব্লেডগুলো বিশ্বজুড়ে পাঠানো হয়, যেখানে সেগুলোর ব্যবহার হয় নিত্যদিনের গ্রুমিং বা মেডিকেল কাজে। আর এভাবেই মোটা স্টিলের শিট থেকে তৈরি হয় পাতলা ব্লেড। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন।